নমস্কার। জমি জায়গা, ল্যান্ড প্রপার্টি, ঘর বাড়ি যাবতীয় নিয়ে এই উপায়গুলো যদি আপনারা করেন, অতি অবশ্যই আপনারা লাভবান হবেনই হবেন। আপনার জমি আছে, আপনি বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, বাড়ি তৈরি করতে করতে অর্ধেক হয়ে গেছে, অর্ধেকের পর আপনার বাড়ি তৈরি করতে পারছেন না, যে কোনো কারণেই হোক না কেন। আপনি ঘর বাড়ি ফ্ল্যাট কিনেছেন, যদি কোনো কারণে আপনি বিক্রি করতে চাইছেন, বিক্রি করতে পারছেন না, বা আপনি ওটাকে ওখানে আপনি থাকতে পারছেন না, বা আপনার কেনার ইচ্ছে আছে আপনি কিনতে পারছেন না, মানে প্রপার্টি জমি জায়গা নিয়ে যত রকমই প্রবলেম যদি হয়, তাহলে এই চারখানা গ্রহ আপনাকে প্রবলেম ক্রিয়েট করেই করে। আপনার জন্মছকে এই চারটে গ্রহ যদি খারাপ থাকে, তাহলে এই ধরনের প্রবলেম আপনারা ফেস করবেনই করবেন। নাম্বার ওয়ান হলো বৃহস্পতি, নাম্বার দুই হলো চন্দ্র, নাম্বার তিন হলো মঙ্গল, নাম্বার চার হলো শনি। এই চারটে গ্রহ যদি আপনার জন্মছকে যদি দূষিত বা খারাপ থাকে, তাহলে অতি অবশ্যই এই ধরনের প্রবলেম আপনারা ফেস করবেনই করবেন। এর জন্য আমি আপনাকে তিনখানা উপায় বলবো। এই তিনটে উপায় যদি আপনারা করেন, অতি অবশ্যই আপনার জীবনে জমি জায়গা ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো রকমই যদি প্রবলেম আছে, সব আপনার ভালো হতে শুরু হয়ে যাবে। নাম্বার ওয়ান, আপনি কি করবেন, একটা নিমের গাছ, নিমের গাছ আপনি আপনার খোলা মেলা জায়গাতে আপনি একটা পুঁতে দেবেন। নাম্বার দুই হলো আপনি কাঁচা দুধের মধ্যে একটু কেশর দিয়ে যদি আপনারা শিবলিঙ্গের আপনারা অভিষেক করতে শুরু করে দিন, পর পর পঁয়তাল্লিশ দিন এটা যদি আপনারা অভিষেক করেন, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। এবং তিন নম্বর হলো যে আপনারা প্রত্যেক শনিবার শনিবার বড় ঠাকুরের মন্দিরে, মানে শনি মন্দিরে তেল, সর্ষের তেল অতি অবশ্যই আপনারা ওখানে নিবেদন বা ওখানে অর্পণ করবেন। এই তিনটে উপায় যদি আপনারা করেন, আপনার জীবনে ল্যান্ড প্রপার্টি যাবতীয় যত রকমই দুঃখ কষ্ট আপনি ভোগ করছেন, সেটা দিয়ে আপনি লাভবান। এই উপায়টা করুন, অতি অবশ্যই লাভবান হবেন।